আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরও একটা সুন্দর দিনের সুন্দর একটা ব্লগ নিয়ে চলে এলাম। সকাল সকাল নাস্তা করে নিচ্ছিলাম রুটি আর হচ্ছে ডিম ভাজি দিয়ে। আজকে অনেকগুলা রুটি বানাইছি, কিছুটা খাওয়ার জন্য আর কয়েকটা ফ্রোজেন করে রাখছি রুবাইয়াকে যাতে সকালে মাদ্রাসায় খাইয়ে পাঠাইতে পারি। তো নাস্তা টাস্তা খাওয়ার পরে রুবাইয়ার মাদ্রাসায় পাঠানোর পর এখানে আমি রান্না করে নিতেছিলাম ইলিশ মাছ দিয়ে আর হচ্ছে পাঙ্গাস মাছ দিয়ে বেগুন তরকারি, সাথে একটু আলু অ্যাড করছি। তো রুবাইয়ার মাদ্রাসায় পাঠাইছি, কিছুক্ষণ পর ও হচ্ছে বাসায় এসে হাজির। তো ওর বলতেছিলাম কিসের জন্য আসছো, সে বলছে মাদ্রাসায় হুজুরা বলছে যে বাসায় ব্যাগ রেখে আসতে। তো সে ব্যাগ রেখে বাসা থেকে আবার মাদ্রাসায় চলে গেছে। তারপর আবার প্রায় 1 ঘন্টা পর আবার আসছে বাসায়। তো তখন বাসায় এসে বলতেছিল থাক আমার মাদ্রাসায় আর যেতে হবে না। তো আমি বলতেছিলাম কি হয়েছে, সে কিছুই বলতেছিল না। তারপর তার মাদ্রাসা থেকে বিচার আসলো, সে তিনতলায় গিয়ে ফালাফালি করে লাফালাফি করে তার বন্ধু বান্ধব নিয়ে ও হচ্ছে তিনতলায় উঠে দুষ্টামি করে। তাদের ক্লাসটা হচ্ছে নিচতলায়, ও তিনতলায় চারতলায় গিয়ে ও হচ্ছে দৌড়াদৌড়ি করে। তো এর জন্য হচ্ছে হুজুরে তাকে বকা দিছে, এর জন্য সে বাসায় চলে আসছে। তারপর বুঝতে পারলাম যে এর জন্যই সে মাদ্রাসা থেকে চলে আসছে আর আমারে কিছুই বললো না জিজ্ঞেস করার পরও। তারপর আমি আর তার বাবা বললাম যে আর যদি তুমি উপরে যাও তাহলে আমরা হুজুরের কাছে বিচার দিব, যাতে তোমাকে দৌড়ে মাইর দেয়। তারপরে বলতেছিল আচ্ছা ঠিক আছে আমি আর উপরে যাব না। তো যাই হোক, এখানে বকবক করতে করতে এখানে আমার রান্নাটা প্রায় কাছাকাছি হয়ে এসেছে। তো এখন আমি তরকারিটাতে মাছগুলা সবগুলো অ্যাড করতেছি। তো এখানে আমি ইলিশ মাছ আর হচ্ছে পাঙ্গাস মাছ নিয়ে নিছি। পাঙ্গাস মাছগুলো হচ্ছে রুবাই রেহানের জন্য আর ইলিশ মাছ হচ্ছে আমার আর রুবাইয়ের বাবার জন্য। এখানে হচ্ছে গ্যান্ডারি, আমরা এটাকে গ্যান্ডারি বলে, অনেকে আখ বলে। তো এটা কিনে নিয়ে আসছি। রুবাইয়া কিছুদিন যাবৎ বলতেছিল সে বাঁশ খাবে, তো এটারে দেখেই সে বলতেছিল বাঁশ খাবে। তো ওরে আজকে নিয়ে দিলাম, যদিও ও একটুও খাইতে পারে নাই। তো এখানে রুবার বাবা নিয়ে আসছে আমাদের বাথরুমের জন্য ওয়াল হ্যাঙ্গার। তো আমাদের ওয়াল হ্যাঙ্গারটা কালকে হচ্ছে ভেঙে গেছে, তো আরেকটা নতুন নিয়ে আসছে। এখন বাসায় নিয়ে আইসা দেখে আগেরটার চেয়ে হচ্ছে এটা একটু বড়। এই তো এটাই ছিল আগেরটা, এটা হচ্ছে ভেঙে গেছে। তারপরে মিস্ত্রি এনে এখানে এই যে এটা সেট করে দিয়ে গেল মিস্ত্রি। আজকে দুপুরে আমি একদমই তরকারি কম রান্না করছিলাম, তো দুপুরেই শেষ। এখানে রুবাই রিহানকে দুধ দিয়ে ভাত খাওয়াই দিতেছিলাম। দুধ দিয়ে মাখার পর তারা দুজনে এত বিরক্ত হইছে, এখন অনেক মজা করে খাইতেছিল।